তোমাদের কাছে এক দারুণ দুর্ধর্ষ খবর নিয়ে এসেছি বন্ধুরা। যেই হোটেলে সন্দীপ উঠেছিল সেখানে কিন্তু দুজন ভিউয়ার্স ছিল, যাদেরকে ক্যামেরার সামনে আনা হয়নি। কেন কেন কেন? সেই দুজন কে ছিল? সেই দুজন ছিল গিয়ে টিনু আর টিনুর মা। হ্যাঁ বন্ধুরা, তো আমি এমনি কেন বলছি, কোথায় থেকে শুনলাম, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি এমনি কেন বলছি। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে সবটা ক্লিয়ার করে দেবো। সন্দীপ আজকে সমস্ত ভান্ডা কিন্তু ফাঁস করে দিব যে সেই হোটেলে দুজন কে ছিল, যেই দুজনকে তুমি ক্যামেরার সামনে আনতে পারোনি, কেন কেন? তো চলো বন্ধুরা, ভিডিওটা ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে, সবটা জানতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা যে সন্দীপ, সন্দীপকে যারা তোমরা ভালোবাসো বিশেষ করে, তারা সবাই কিন্তু গতকালকের ভিডিওটাও খুব ভালো করে দেখেছো আর আজকের ভিডিওটাও খুব ভালো করে দেখেছো, তাই তো? আর যারা নেগেটিভ ভিউয়ার্স তারাও কিন্তু আশা করি ভিডিও দেখেছে, আর আমি তো দেখেইছি। তো আমি কি কি দেখেছি সেই ভিডিওতে সেটা তোমাদের কাছে আজকে পুরোটা ক্লিয়ার করব যে আসল ব্যাপারটা কি, হোটেলে এমন কি হয়েছিল যে যেই দুজন মানুষ হ্যাঁ ক্যামেরার সামনে কেন আসেনি, কে ছিল, সবটা বলবো তোমাদের। তো প্রথম থেকে বলি বন্ধুরা যে গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি ক্লিপিং দিয়ে তোমাদের কাছে ক্লিয়ার করে দিয়েছিলাম যে সীমাদির সাথে সন্দীপ একসাথে ঘুমিয়েছিল কি ঘুমিয়েছিল না, সেটা কিন্তু তোমাদের ওই কালকের ভিডিওতে আমি পুরোটা ক্লিয়ার করে দিয়েছি। এবার আজকের মুদ্রাতে আসি যে আজকের মেন কথা হলো যে সেই দুজন মানুষ কে ছিল, কে ছিল, তাই তো? কারণ আজকের ভিডিও যারা দেখেছো তারা সবাই দেখেছো যে সন্দীপ কিন্তু আজকেও কিন্তু হুম ঘুরতে গেছে আরেকটা জায়গায়, সেটা হলো গিয়ে হাজার দুয়ারি, তাই তো? তো সন্দীপকে আমরা দেখলাম, সন্দীপের মা, সন্দীপের বাচ্চা মানে কৃষাণু আর সন্দীপ কিন্তু একটা গাড়িতে ছিল, আর অন্য একটা গাড়িতে সীমাদি ছিল, আর সাথে কিন্তু ওই দুজন মানুষ ছিল, তাই তো? তো কৃষাণু দেখো, প্রথমত একটা জিনিস তোমাদের কাছে আমি শেয়ার করি, যেই জিনিসটা না বললেই নয়। দেখো কৃষাণু একটা বাচ্চা, দুধের শিশু, তাই তো? আর বাচ্চা সবসময় নিষ্পাপ হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। তো ওই বাচ্চাটা দেখো যে সীমাদিকে কতটা ভালোবাসে, তাই না? সীমাদিকে কতটা ভালোবাসে, ইভেন তার সাথে কতটা ফ্রেন্ডলি হয়ে গেছে যে দেখো বাচ্চাটা নিজের বাবার মানে কাজ ছেড়ে সীমাদির কাছেও কিন্তু অনেকটা সময় থেকে যাচ্ছে। এখানেই বোঝা যায় যে বাচ্চারা যার কাছে ভালোবাসা পায়, ঠিক আছে, যেই বাচ্চা মায়ের কথা কিন্তু একবারও বলছে না, হ্যাঁ, সেই বাচ্চা কিন্তু একটা রক্ত সম্পর্ক ছাড়া কোনো আত্মীয় সম্পর্ক নেই, শুধুমাত্র এক ক্রিয়েটার বলতে পারো, controversy ক্রিয়েটার, জাস্ট ওদের বাড়িতে ওদের ভিডিওর মারফত বা বলতে পারো যে ওদের বাড়িতে গেছে, একটা সম্পর্ক হয়ে গেছে, কিন্তু কোনো রকমের আত্মীয়তা নেই, কোনো রকমের রক্ত সম্পর্ক নেই, জাস্ট এখন নতুন করে একটা সম্পর্ক হয়েছে, সেটা হলো গিয়ে ভাই বোনের সম্পর্ক। সেই নাতে কৃষাণুর কিন্তু পিসি। তো কৃষাণু দেখো কতটা পিসির সাথে মানে সীমাদির সাথে কতটা মানে ফ্রি অনুভব করছে যে বাচ্চাটা ওর কাছেও গিয়ে কিন্তু খুব সুন্দর করে থেকে যাচ্ছে। এটা কিন্তু একটা ভালো ব্যাপার যে বাচ্চারা যার কাছে ভালোবাসা পাবে তার কাছেই কিন্তু বাচ্চারা থাকবে। আর তোমরা লক্ষ্য করবে বন্ধুরা, হোটেলে কিন্তু একবার কৃষাণু গতকালকে ভিডিওতে মনে হয় বলেছিল যে ওই যে পিসি পিসি পিসি, কারণ গতকালকে সন্দীপ কিন্তু একটু চালাকি খেলেছিল, মানে সন্দীপ কিন্তু ওই দালাল আর সাথে টিনুর সাথে কিন্তু একটু চালাকি খেলেছিল যে ওরা যেমনি নোংরামি, তো যাই হোক আমি একটু নোংরাভাবে ওদেরকে জবাবটা দিই, মানে শেষে গিয়ে কিন্তু পুরো ব্যাপারটা ক্লিয়ার করেছিল যে আরেকটা রুম ভাড়া নেওয়া হয়েছিল আর সেখানে কিন্তু সীমাদি ছিল, তাই তো? এটা কিন্তু কালকের ভিডিওর কথা বললাম। এবার আজকে আসি, আজকে দেখলাম যে আমরা ঠিক সেইভাবে ওরা কিন্তু হাজার দুয়ারি ঘুরতে গেছে, মানে বেশ আনন্দ ফুর্তি করে ফার্স্ট ডে, মানে জানুয়ারি মাসের প্রথম দিন, নিউ ইয়ারের প্রথম দিনটা খুব ভালো করে কাটালো। তো কাটালো বলতে কি যে যার মানে গেছিলো গিয়ে হাজার দুয়ারি, যাই হোক দুর্ভাগ্যবশত সেখানে যেতে লেট করেছে, তার জন্য কিন্তু ওখানে বন্ধ হয়ে গেছে। কিন্তু ওরা দিনটা এনজয় করেছে। কি করেছে যে মাংস টাংস বেশ দেখলাম উনুনে রান্না করলো, রান্না টান্না করে খাওয়া দাওয়া করেছে। কিন্তু শেষে কি হয়েছে যে সীমাদির বরের নামে একজন ফেক আইডি খুলে সীমাদির বরকে নিয়ে যা নয় তা, মানে বলতে পারো যে একটা মানে কি বলবো খারাপ খারাপ কথাগুলো মানে হয়তো বলেছে এমনি সুবাদার এটা হয়ে গেছে ওটা হয়ে গেছে, ঠিক আছে, ওই বলে সবাইকে কমেন্ট করছে। সেটা নিয়ে সন্দীপ একটু ইসের মধ্যে ফেসে যায়। হ্যাঁ দেখো এখানেও কিন্তু কিছু বোঝার আছে যে সীমাদির বরের একটা ফেক অ্যাকাউন্ট মানে ফেক আইডি খুলে সেটা দিয়ে কমেন্ট করা হচ্ছে সীমাদির বরকে নিয়ে, সেটা নিয়ে সন্দীপ কতটা ব্যস্ত হয়ে গেছে বা সন্দীপ কতটা দুঃখ, সবাই কিন্তু ব্যাপারটাকে নিয়ে আপসেট, যার জন্য কিন্তু সন্দীপ ভিডিওটা আর কন্টিনিউ করতে পারেনি। যদি সন্দীপ অতটাই স্বার্থ হতো না, অতটা যদি স্বার্থপরতা বা স্বার্থ নিজের শুধু স্বার্থটাই বুঝতো, তাহলে কিন্তু সন্দীপ ওই যার সাথে রক্তের সম্পর্ক নেই, যার সাথে কোনো রকমের আত্মীয়তার সম্পর্ক নেই, তার জন্য কিন্তু এত টেনশন করতো না। সে কিন্তু কন্টিনিউয়াসলি যেখানে কন্টেন্ট ছিল, রান্না বান্না খাওয়া দাওয়া, ইভেন তারা কেক কেটেছে সেটাও কিন্তু সে ভিডিও করতে পারতো, কিন্তু সেগুলো সে করেনি। কারণ ওই যে সম্পর্ক, সন্দীপরা বা কাউকে ভালোবাসতে, মানুষের সাথে ভালো ব্যবহার করতে, ভালোবাসতে, সবার সাথে মিশতে, ঠিক আছে, সবাইকে আপন করে রাখতে তারা কিন্তু ভালোবাসে। এখানেই কিন্তু এটা ক্লিয়ার যে ওই ব্যাপারটাকে নিয়ে সন্দীপ আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারলো না। এটাও কিন্তু একটা ভালো একটা ই, বুঝতে পারলে যে এখানে দেখো যে সীমাদির সাথে সন্দীপের কতটা সম্পর্কটা কতটা ভালো, পারিবারিক সম্পর্ক। আর যেখানে বলি যে এই যে দালাল ঢেমনি বারবার বলছে যে সীমাদের সাথে নাকি সন্দীপের একটা বাজে সম্পর্ক জড়ানো হচ্ছে ভাই ভাতারি, ঠিক আছে। তো প্রথমত তোকে বলি শুন দালাল, হ্যাঁ তোকে বলি দালাল ঢেমনি, যে এই যে সীমাদি, সীমাদিকে তুই পতিতা বলিস না, হুম, তাহলে তুই ভাব যে একটা পতিতা পতিতালয় থেকে এসে, ঠিক আছে, সে সুন্দর করে সমাজে থেকে একটা সংসার করছে, সেখানে তার দুটো সন্তান আছে, তাই না? সন্তানগুলো পড়াশোনা করে যে যার ভাবে, এক ছেলে বিয়ে হয়ে গেছে আর মেয়ে কিন্তু পড়াশোনা করছে, জব করছে একটা।
সেই মেয়ের কাছ থেকে কিছু শেখার নয়। আর পতিতা, পতিতা কথাটা মানে ওই যে পতিতা অ্যাকচুয়ালি কেন বা কি, সে কিন্তু নিজের পাস্ট নিজের মুখেই কিন্তু এই অন ক্যামেরাতে শেয়ার করেছিল, যার জন্যই কিন্তু তুই ওর সম্পর্কে এতটা জানতে পেরেছিস, ঠিক আছে? তো সেটা সাইডে রাখলাম, সেটা নিয়ে পরে বলছি। এবার মুদ্রা কথায় আসি বন্ধুরা, যে আমি বললাম যে হোটেলে মানে যে দুজন এসেছিলো সেই দুজন কে, তাই না? Point point to be noted বন্ধুরা, সেই দুজন কে? তো তোমাদের কাছে ক্লিয়ার করি, আমি বললাম না যে টিনু টিনুর মা, তো তোমাদের কাছে এখানে একটা আমি কমেন্ট দিচ্ছি, ঠিক আছে? এই যে দালাল ঢেমনি যে আজকে ভিডিও করেছে যে ভাই ভাতারি বলো না, ভাই কেমনি টাইটেলটা দিয়েছে, ভাই ভাতারি ভাইয়ের ভাত কচকচ করে খাচ্ছে, এই ধরনের কিছু একটা টাইটেল দিয়েছে। তো সেই ভিডিওতে মানে এমন জঘন্যভাবে ভিডিওটা করেছে, সেটা নিয়েও বলছি তোমাদেরকে, আগে এই কথাটা বলি যে সেখানে একজন দেখলাম কমেন্ট করেছে যে সেই দুজন ছিল গিয়ে টিনু আর টিনুর মা। কমেন্টটা এখানে আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? তো সেই কমেন্টটার প্রত্যুত্তরে আমি ভাবলাম যে চলো একটু আমিও তোমাদের সাথে এই ব্যাপারটা নিয়ে ডিসকাস করি যে সেখানে টিনু আর টিনুর মা কি করে আসতে পারে, কি করে আসতে পারে? তোমাদের মাথায় এইটুকু বুদ্ধি নেই? যেই টিনুর সাথে সম্পর্কটা এতটা খারাপ, মানে যারা মাল রিকভারির দিন যে ব্যাপার মানে যেই রূপটা দেখিয়েছে ওর বাবা, ওই ক্রিমিনাল মাইন্ডেড মানুষটা, ঠিক আছে? তারপরেও বলি যে এই যে মেয়েটা ওই নিজের বাচ্চাকে ছেড়ে নিজের সুন্দর একটা সংসার ছেড়ে নাচ্ছাল্লাপানা করে বেড়াচ্ছে, সেই মেয়েটার সাথে অন্ততপক্ষে সন্দীপ কোনোদিনও আর সম্পর্কে জড়াবে না। আর এটা সন্দীপ নিজের মুখে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে, সেটা আমরা সবাই চাই যে সন্দীপ যেন ওর সাথে কোনোদিন সম্পর্ক না আর জড়ায়। আর টিনু ওই যে সন্দীপের কাছে যে আসতে চাইছে না, এটা একটা ভালো মানে আমরা ভালো করে বুঝতে পেরেছি ব্যাপারটা যে টিনু এখন সন্দীপের কাছেই আসতে চায়, না হলে ওই রাধানগরে গেছে ব্যাপারটাকে এতটা হাইলাইট করছে কেন? বৌদির বাড়ি গেছি তাই না, রাধানগরটাকে এত হাইলাইট করার মানেটা কি আমি বুঝলাম না। রাধানগর এই যে বারোদুয়ারি, রাধানগর হেনা, রাধানগর এই মন্দির, এগুলো দেখানোর কি মানে ছিল? ওই বুঝাতে চাইছে সবাইকে যে আমি রাধানগরে এসেছি, কারণ রাধানগরে হ্যাঁ সীমাদের বাড়ি, ঠিক আছে? তো যার জন্য টিনু তুই পস্তানি তোর শুরু হয়েছে, উল্টো গিনতি তোর শুরু হয়েছে, বুঝেছিস তো? দেখবি কি করে মানে বলে না যে তোর পরবর্তী দিনগুলো কতটা খারাপ যাচ্ছে, তুই আস্তে আস্তে করে দেখা শুরু কর। হুম, তো এবার আসি দালালের কথায় বন্ধুরা। দালালের কমেন্ট বক্সে ওই কমেন্টটা দেখে যার জন্য আমি তোমাদের সাথে এই ব্যাপারটার আলোচনা করলাম যে ওখানে টিনু আর টিনুর মা থাকার কোনো কথাই নেই, ঠিক আছে? আর এবার বলি কে ছিল, হুম সেই ব্যাপারটা তো বললাম, তো এবার বলি কে ছিল। দেখো সন্দীপ কিন্তু পরিষ্কার করে বলেছে যে দুজন ভিউয়ার্স ছিল, যেই দুজন ভিউয়ার্স কিন্তু ওদের সাথে হুম খুব ভালো সম্পর্ক, কিন্তু ওরা ক্যামেরার সামনে আসতে চায় না। প্রথমত বলি সন্দীপকে নিয়ে যে যে নেগেটিভ ভিডিও যে করছে এই দালাল ঢেমনি, ঠিক আছে, তোমরা জানো সন্দীপের বাড়িতে এক বয়স্ক মহিলা এসেছিলেন, যিনি খুব ভালোবাসেন সন্দীপকে, হ্যাঁ, আর সন্দীপের বাচ্চা, সন্দীপের ফুল ফ্যামিলিকে। উনি সন্দীপকে এতটাই ভালোবাসেন, সন্দীপের ভিডিও দেখে সন্দীপ যে কান্না করছিল বা সন্দীপের বাচ্চাটাকে দেখে উনি কেঁদে দিয়েছিলেন, কারণ এটাকে বলে ভালোবাসা। তো ওই দালাল ঢেমনি ওই বৃদ্ধ মহিলাকে নিয়েও, যেই মহিলা হাঁটতে পারে না, ঠিক আছে, যেই মহিলা হাঁটতে পারে না, খুব কষ্ট করে সন্দীপের বাড়িতে এসেছিল আর মনের কথাগুলো প্রকাশ করেছিল, সেই মহিলাকে নিয়েও এই দালাল ঢেমনি কিন্তু controversy করতে ছাড়েনি। বলেছে এরা নাকি শো আপ করছে, শো আপ, জাস্ট ক্যামেরাতে ক্যামেরা বন্দি হওয়ার জন্য, বড় ব্লগারের ভিডিওতে ক্যামেরা বন্দি হওয়ার জন্যই ওরা নাকি এসেছিলো, ওরা নাকি ঢং করছে, ঢং। এটা কোনো কথা বলে সন্দীপের ভিডিও দেখে কান্না আসবে? যা নই তা ভাষায় তাকে কথা বলা হয়েছিল, যার জন্য হতেই পারে এই দুজন ভিউয়ার্স যে আছে বন্ধুরা, তারা কিন্তু নিজের সম্মানে, হ্যাঁ, প্রত্যেকের সম্মান প্রত্যেকের কাছে খুব প্রিয়, তো ওরা ভেবেছে না আমরা তোমাকে ভালোবাসি, হ্যাঁ, এটা আমাদের ব্যক্তিগত, ঠিক আছে, আর ব্যক্তিগত ব্যাপারটা থাকুক, আমরা ক্যামেরার সামনে ওপেন হতে চাই না, ক্যামেরার সামনে আসতে চাই না, চাই না ভিউয়ার্সরা তোমার তোমার ভিউয়ার্সরা আমাকে দেখুক বা আমি ওদের সামনে আসি, কারণ ওখানে গেলেই কিন্তু আমাদেরকে নিয়ে controversy হবে, সুতরাং ব্যাপারটা কাদা ছোড়াছুড়ি হবে, যাই হোক সেটা নিয়ে আমরা চাই না। আর এটা যে ওর ভিউয়ার্সরা ছিল, আরে দালাল ঢেমনি বলছে কেমনি ওরা জানলো? আরে দালাল ঢেমনি, সবসময় কি ভিডিও দেখে সব কিছু জানা যায়? অনেক মানুষ কিন্তু ভালোবেসে, হ্যাঁ, সন্দীপের সাথে সীমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে, ওরা কন্ট্যাক্ট করে কিন্তু, হ্যাঁ, সন্দীপের সাথে কথা বলে মাঝে মধ্যে ওদের খবর নেই কেমন আছে, তারপরে কোনো পরামর্শ দেয়। অনেক মানে ভিউয়ার্স সন্দীপের অনেক কাছের হয়ে গেছে, কারণ ওর যে আত্মীয় স্বজন, ঠিক আছে, তারা সবটাই নাটকবাজ। ওই যে মামা তো মেয়েটা কি বলেছিল, ঠান্ডার জন্য নাকি পিসির বাড়ি যেতে পারছি না। সত্যি এই কথাটা শুনে আমার খুব হাসি পেয়েছিল যে কি ব্যাপার, হ্যাঁ, মানে কেমন মানে মানুষের বিবেক, যে নাকি সন্দীপের বাড়িতে প্রচুর ঠান্ডা, যেখানে সন্দীপের ছাদে গেলে কত রৌদ্র, সেখানে নাকি সন্দীপের বাড়িতে খুব ঠান্ডা, যার জন্য ঠান্ডার জন্য ওর আত্মীয় স্বজনরা সন্দীপের বাড়িতে আসতে পারছে না, কারণ ঠান্ডায় নাকি ওরা, হ্যাঁ, জড়োসড়ো হয়ে অসুখ হয়ে যাবে, বুঝতে পারলে তো? যাই জন্য যার জন্যই বলি যে আত্মীয় স্বজনরা যখন আসতে পারছে না, তো অনেক ভিউয়ার্সরা কিন্তু সন্দীপকে এতটাই ভালোবাসে যে সেই ভালোবাসার খাতিরে কিন্তু সন্দীপের সাথে কানেক্ট করে, সীমাদের মাধ্যমে বলো বা এমনিও সন্দীপের মানে ইনস্টাগ্রাম বিভিন্ন রকমের প্রোফাইল থেকে, ঠিক আছে। তো যার জন্যই ওরা কোনো মতো জেনেই গেছে বা ওদের সাথে, হ্যাঁ, ভিডিও ছাড়া এমনি অফ ক্যামেরাতে আলোচনা হয়েছে। সবসময় তোকে ব্যাপারটাকে জানাতে হবে, তুই কি মানে সন্দীপের কি মালকিন নাকি? হ্যাঁ, তোর মালকিনের কি কি হচ্ছে তুই মালকিনের কাছ থেকে সব জানবি, যে মালকিন কোথায় যাচ্ছে কি করছে, তোর মালকিনের কাছ থেকে তুই খবর নিতে পারিস, তবুও তোর মালকিন তোকে পাত্তা দেয় না, সব ব্যাপার তোকে বলে না বলে না, কারণ এটা তো মন্দিরা না, মন্দিরাকে যেভাবে, হ্যাঁ, গোল গোল করে ঘোরাচ্ছিলি, ঠিক না, মন্দিরাও পাগলি ছিল যে ভাবছিল এটা একটা এমন একটা কাঁধ যেখানে নিশ্চিন্তে মাথা রেখে আমি ঘুমাতে পারবো, কিন্তু ওই কাঁধ এমনভাবে ধাক্কা দিল যে মন্দিরা আচ্ছাড় খেয়ে পড়ে গেল, বুঝতে পেরেছিস তো? তুই এমন একটা কান লাগিন হলি যে, বুঝতে পারলি তো? যার জন্য বলছি হুম যে ওই ভিউয়ার্সগুলো কীভাবে জানলো সেটা নিয়ে চিন্তা ভাবনা করাটা খুব বোকা বোকা মনে হচ্ছে না?
যে সেটা তারা কিভাবে জানলো, এটা জানা কি খুব বড় ব্যাপার? আর তারপরে বলি যে ওরা কেন আসবে না এত সৎ মানুষের ভিডিওতে, ওই যে একই কারণ, মানে কিছু নেগেটিভ মানুষদের জন্য, বিশেষ করে তোর দালাল ঢেমনি, তুই হ্যাঁ তুই এমন একটা মানে কি বলবো বিষ, এমন একটা বিষ আছিস না যে ভালো মানুষটাকে নিয়েও বিষ বলবি, বিষ ওগলাবি মুখ থেকে, মানে খারাপ খারাপ কথা বলবি, বুঝতে পেরেছিস? আর তারপরে এবার আসি সীমাদের কথায়। তুই কি বললি, সীমাদের কোনো সংসার টংসার কিছু নেই, সব ছেড়ে ওই ভাই ভাতারির বাড়ি গিয়ে পড়ে থাকে। তুই ওকে পতিতা বলেছিস তাই না? তো পতিতা যদি এই কাজগুলো করেই থাকে, মানে ওই যে ভিউয়ার্সের ভিউয়ার্সের সঙ্গে যার সাথে কোনো সম্পর্ক নেই, জাস্ট ভিউ ভিডিওর থ্রু হুম ভিউয়ার্স, সেই ভিউয়ার্সের সঙ্গে সে কী করে রাত কাটাতে পারলো, কী করে ওর বর বাচ্চা পারমিশন দিল? তো তোকে বলি, ভিউয়ার্সরা কিন্তু যখন ভালোবেসে সন্দীপের সাথে ওই যেতে পেরেছে না ওই ট্যুরে, ঠিক আছে, মানে ওই ঠাকুরের কাছে, তো সেখানে কিন্তু তারাপীঠ যখন ওরা যেতে পেরেছে, তো সম্পর্কটা নিশ্চয়ই ওদের সাথে ভালো হয়ে গেছে। আর সবসময় সব সম্পর্ক তোর কাছে এতটা খারাপ বলে মনে হয় কেন রে? সব সম্পর্ক তোর কাছে এতটা খারাপ বলে মনে হয় কেন? কারণ তুই কোনো সম্পর্কেরই কিন্তু কোনো দাম দিস না। তুই বলছিস না যে ওর কেমনি বাড়িতে বাচ্চা কাচ্চা বর বাচ্চা সবাইকে ছেড়ে কেমনি সন্দীপের পিছনে পিছনে পড়ে থাকে, সন্দীপের বাড়িতে একটা বাড়ি করে ঘর করে দিবে, ওখানে গিয়ে বসে থাকবে। তো তোকে বলি, তুই কি নিজের বাড়িকার খেয়াল রাখছিস? তোর শাশুড়ি তোর শ্বশুর তোকে অনুরোধ করেছিল যে ডগিটাকে এনো না, কুকুরটাকে এনো না, কারণ কুকুরটাকে আনলে হ্যাঁ আমাদের যে তোর শ্বশুরের যে শ্বাসকষ্ট সেটা আরও বেড়ে যাবে, অসুখ হয়ে যাবে, মানে ওনার অসুবিধা হবে, কষ্ট হবে। তুই শুনেছিলি? পোষ্য বাড়িতে থাকা বা বাড়িতে যারা রাখে তাদেরকে আমি মানে কি বলবো, আমি খারাপ বলছি না, ঠিক আছে, তাদেরকে আমি যথেষ্ট সম্মান করি যে পোষ্য বাড়িতে রাখা, তাকে খুব যত্ন করতে হয়, তাকে মান মানে দেখাশোনা অনেক কিছুই কাজ থাকে। কিন্তু কি বলতো, তোমার বাড়িতে যদি কোনো অসুস্থ মানুষ থাকে আর সেই সময় যদি তুমি পোষ্যটাকে বাড়িতে এনে রাখো, বিশেষ করে ডগি, ডগিদের কিন্তু লোম ঝরে বন্ধুরা, ঠিক আছে, তো সেই লোমে কিন্তু যাদের শ্বাসকষ্ট বা এর শ্বশুরের কি কষ্ট ছিল, ঠিক আছে, হ্যাঁ শ্বাসকষ্টই মনে হয়, কোনো অসুখ ছিল শ্বশুরের আর এখনও আছে, উনি তো বয়স্ক মানুষ, রিটায়ার পারসন, ঠিক আছে, তো উনার হ্যাঁ হ্যাঁ উনি মনে হয় মাস্টারি চাকরি করেন, এখন রিটায়ার হয়ে গেছে। তো যাই হোক, উনি বারবার করে বলেছিলেন যে এই পোষ্যটাকে বাড়িতে এনো না, এনো না, ঠিক আছে, বারবার করে আনতে বারণ করেছিল, তবুও কিন্তু এই দালাল ঢেমনি কারো কথা না শুনে নিজের জেদে এই পোষ্যটাকে বাড়িতে নিয়ে এসেছে। তুই কই ভাবলি তোর শ্বশুর শাশুড়ির কথা, যে ওনারা তো বয়স্ক, ওনারা তো বারণ করছেন, ওনারাদের কষ্ট হবে, এই পোষ্যটা না আনলেই নয়, কিন্তু তুই কন্টেন্টের জন্য এনেছিস, তুই জাস্ট কন্টেন্ট, ভালোবাসা my foot. হ্যাঁ, তোর মতো মেয়ে ওই পোষ্যটাকে, যে নিজের বরকে ভালোবাসে না, যে নিজের শাশুড়ি শ্বশুরকে ভালোবাসে না, সে আবার পোষ্যকে জাস্ট কন্টেন্টের জন্য তুই ওকে দেখাবা করছিস, ভিডিওতে দেখাতে হবে তো, ভিডিওটাকে বড় করতে হবে তো, দেখাতে হবে তো আমি একটা সন্তান পেয়েছি, কত ভালোবাসি।
ভালোবাস না, কিন্তু তুই যে অন্যায়টা করছিস, মানে নিজের বেলায় ঠিক আছিস, শ্বশুর শাশুড়ির কথা শুনলি না, নিজে জেদ করে নিয়ে চলে আসলি, আচ্ছা সেটা তো নয় ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে সন্দীপের ব্যাপারে কেন বলছিস অমনি করে? কেন বলছিস? সীমাদির পরিবার নিয়ে তোর এত চিন্তা কেন? কেন সন্দীপের ব্যাপারে আর পাচ্ছিস না বলতে বল, যার জন্য সীমাদির ব্যাপারে এত কিছু, মানে ওর বলতে বলতে ওর পরিবার অবধি চলে গেছিস। মানে কতটা তো দালাল ঢেমনি বলতে রে, হুম, যে সীমাদের বাড়িতে কি হচ্ছে না হচ্ছে, ওই তো পতিতা, তো ওর কাছ থেকে এতটা তোর আশা করাটা কি বৃথা নয়? হ্যাঁ, ওই তো পতিতা, ওই তো স্বার্থপর, মানে পতিতার পতিতার মানুষের কাজ কি? হুম, ওই যেখানে যাবে সেখানে মানে যে কোনো ছেলের সাথে, যে কোনো কারোর সাথে রাত কাটাতে পারে, ওর কোনো ই নেই, মানে কি বলবো, ওর কোনো সেলফ রেসপেক্ট নেই, তাহলে ও করতেই পারে। তাহলে ওর কাছ থেকে এতটা আশা করছিস কেন? তোর তো লজ্জা লাগা উচিত যে ওই যাকে তুই পতিতা বলছিস না, দেখ ওই কেমন মানুষ যে একটা মানুষের সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে, পারিবারিক সম্পর্ক হয়ে গেছে। তুই পেরেছিস মন্দিরের কাছে গিয়ে তার বিশ্বাসটাকে অর্জন করতে, তাকে বহন করে নিয়ে যেতে পেরেছিস? দেখ মন্দিরা আজকে নিজের মুখে বলল যে তুই এমন একটা কান লাগিন যে তার বিশ্বাসটাকে ভেঙে উল্টা তাকে ছবল মেরেছিস। তোকে কতটা ইমোশন দিয়ে সব কথা শেয়ার করেছিল, সেই কথাগুলোকে তুই দিনের পর দিন বিক্রি করে হুম রেভিনিউ জেনারেট করেছিস। লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোর দালাল ঢেমনি? লজ্জা লাগে না বল? কারণ তুই এমন বিষাক্ত বিষাক্ত মানুষ আছিস না, যেই মানুষটা প্রত্যেকটা মানুষকে, হ্যাঁ, এই যে ভাই দিদি ভাইয়ের সম্পর্কটাকেও নিয়ে খিল্লি মারাচ্ছিস। তারপরে সন্দীপের বাড়িতে সীমাদি, হ্যাঁ একটা কথা বলি, তুই বললি না যে আমি ভেবেছিলাম ওর মেয়েটাকে মনে হয় সন্দীপের বাড়িতে ঢুকাবে, কিন্তু না, এখন দেখছি ওই পতিতা নিজেই ঢুকবে, লালবাগ নিজেই ঢুকবে ওর বাড়িতে। তাহলে এখানে তো তোর লজ্জা লাগা উচিত। দেখ লালবাগ এত বড় বড় মেয়ে ছেলে হয়ে গেছে, অথচ এখনও যদি ওই কোনো ছেলেকে পটানোর দম রাখে, মানে ধরে নিলাম সাপোজ এই কথাটা আমি তো জাস্ট আলোচনা করছি বন্ধুরা, কেউ মাইন্ড নেবে না, ওই যদি কোনো ছেলেকে পটানোর মতো দম রাখে, তাহলে ভাব ওরও এখনও ওর ইসের মধ্যে কতটা দম আছে ভাবতো, কতটা মানে ওর সৌন্দর্য বল বা ওর ফিগার্সে বল, কতটা দম আছে যে ও এখনও একটা ছেলেকে পটানোর দম রাখে, ক্ষমতা রাখে। তুই তুই কেমন, তুই কেমন? তোর ওই শুটকি পানা দেখে, ঠিক আছে, তোর কাছে কেউ আসবে না। তো এটা জাস্ট তোকে বোঝানোর জন্য বললাম। হুম, তোর অতটা চিন্তা করতে হবে না যে সীমাদি ওর বাড়িতে ঢুকবে না ওর মেয়ে ওর বাড়িতে ঢুকবে, কারণ তুই সব সম্পর্ককে নোংরাভাবেই দেখিস, ঠিক আছে? যখন কিছু হবে তখন তো আমরা জানতেই পারবো। তোকে অগ্রিম কে বলতে বলেছে? তুই একটা ভালো সম্পর্ককে কলঙ্কিত করছিস, দালাল ঢেমনি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো। আশা করি তোমাদের কাছে সবটা ক্লিয়ার করতে পেরেছি, তোমরা বুঝতে পেরেছো যে আমি কেন ওই কথাটা বললাম, ঠিক আছে? যেখানে টিনু আর টিনুর মা হুম যে কমেন্টটা করেছে, তো আমি ওনার ওনার জন্যই বিশেষ করে স্পেশালি করে ভিডিওটা করলাম যে এই ধরনের কোনো আশঙ্কা নেই যে টিনুর মা ওখানে যাবে, কারণ ওদের <laughs> জীবনে আর সম্পর্ক হবে না ওদের সাথে, বুঝতে পারলেন? তো চলো বন্ধুরা, টাটা।